মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু চালকের, গুরুতর আহত অবস্থায় দুজন চিকিৎসাধীন। রূপনারায়ণপুর থেকে মিহিজাম যাবার কানগইয়ের কাছে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল 39 বছর বয়সী রিতেশ কুমারের। জানা যায় যে বিহারের সুলতানগঞ্জের বাসিন্দা রিতেশ কুমার নিজের হুন্ডাই i20 গাড়ি নিয়ে শুক্রবার রাতের দিকে রূপনারায়ণপুরের দিক থেকে মিহিজামের দিকে যাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায়, গাড়িটি এতই তীব্র গতিতে ছিল যে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার পাশে একটি গাছের মধ্যে ধাক্কা মারে, যার ফলে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির সামনের অংশ পুরোপুরি দুমড়ে মুচড়ে গেছে। গাড়িতে থাকা আধুনিক এয়ারব্যাগ ব্যবস্থা সক্রিয় হলেও তার চালক রিতেশ কুমারের জীবন রক্ষা করতে পারেনি। গাড়িতে রিতেশ ছাড়াও আরও দুজন আরোহী ছিলেন। মিহিজাম কানগইয়ের বাসিন্দা সন্তোষ সিং এবং আরেকজন বন্দী ছিলেন। দুর্ঘটনায় তারা দুজনে গুরুতর আহত হয়েছেন। প্রাথমিক চিকিৎসার জন্য তাদের জামতারা জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাদের অবস্থার অবনতি হওয়ায় ধানবাদের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় ওয়ার্ড প্রতিনিধি বিজয় ভান্ডারী জানিয়েছেন, দুর্ঘটনার খবর পেয়ে 108 নম্বর অ্যাম্বুলেন্সে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছাতে প্রায় আধ ঘন্টা দেরি করে এবং ততক্ষণে পুলিশের জিপে আহতদের হাসপাতালে পাঠানো হয়। তিনি অ্যাম্বুলেন্স পরিষেবার এই বিলম্ব নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। পুলিশ ঘটনাস্থল থেকে ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করেছে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। রিতেশ কুমারের মৃতদেহ ময়নাতদন্তের জন্য জামতারা জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রিতেশ কুমার তার শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছিলেন মিহিজাম কানগইয়ে। এই ঘটনা আবারও সড়ক নিরাপত্তা ও সচেতনতার গুরুত্বকে সামনে এনেছে। পুলিশ বারবার অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর বিপদ সম্পর্কে সচেতন করলেও এ ধরনের দুর্ঘটনা এখনও অব্যাহত রয়েছে। আসানসোল থেকে কাজল মিত্র রিপোর্ট, Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে।
প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।